আসসালামু আলাইকুম, আমি মুর্শিদা চলে আসছি সুন্দর একটা ভিডিও নিয়ে। এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে তোমার সাদা দেবদাসের মধ্যে। এটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমার হাতের এই চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই দেখাই দিব। তার আগে হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসের পরের স্টেশন কিন্তু ঢাকা সিলেট মহাসড়কে চলে আসতে পারো আমাদের বান্টি বাজারে। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছিলাম এটা চারটা কালারই কিন্তু সুন্দর। আর আমি যে কালারটা বানাইছি এটা হচ্ছে তোমার কালো কালারের মধ্যে, সেটা কিন্তু দারুণ সুন্দর হবে, ফ্রি সাইজের হবে। জামাটা হচ্ছে তোমার দুই হাত বহরের মধ্যে, স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া আছে, তারপরে প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজ হবে, ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না হবে। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা বিশাল বড় হবে, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে, যেটা নিয়ে তুমি হচ্ছে পাইকারি দামে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে খুচরা সেল করবা। আমরা হচ্ছে সরাসরি কারখানা থেকে নিজস্ব প্রস্তুতকারক যে বাটিকগুলো আছে সেগুলো সেল করতেছি কম প্রাইসের মধ্যে। তোমরা কিন্তু এইটা নিয়ে সেল করে মিনিমাম হচ্ছে দুশো টাকা করে প্রফিট করতে পারবে। এইরকম একটা প্রোডাক্টই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটাকে হচ্ছে আমরা বাদামি কালার বলে থাকি। সেম এটা দেখো লংটা হচ্ছে পঞ্চাশের সরি আটচল্লিশের মতো লং হবে। আর এইটার মধ্যে তুমি যে জিনিসটা পাবা সেটা হচ্ছে হাতের কাপড়টা আলাদা করে দিয়ে দিচ্ছি, তাই হচ্ছে সুন্দর করে এরকম থ্রি কোয়ার্টারে হচ্ছে তুমি প্লাজো হাতা বা কলসি হাতা যে কোনো হাতে কিন্তু সুন্দর করে বানাইতে পারবা। তো এটা হচ্ছে জামাটা, এটা প্যান্টটা না তারপরে আমরা দিচ্ছি কি সুন্দর একটা হচ্ছে শেডের মধ্যে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার কাছে কালো কালারটা ভালো লাগছে তাই আমি কালো কালারটা বানিয়ে ফেলছি, তবে এই কালারগুলো কিন্তু দারুণ সুন্দর। এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্টটা। যারা অর্ডার করতে চাও দ্রুত আমাদের পেজে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবে। যারা হচ্ছে তোমার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাও তারা কিন্তু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিতে পারো। ভিডিও কল দেওয়ার সময়টা হচ্ছে সকাল নয়টা থেকে শুরু করে রাত্রে সাড়ে আটটা পর্যন্ত কিন্তু তোমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবে। আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেম টু সেম তোমরা কিন্তু এরকমই পাবা। যদি সরাসরি চলে আসতে চাও তারা কিন্তু চলে আসতে পারো। তো ওড়নাটা হচ্ছে আমার পরনের জামার ওড়নাটাই এটা। এই যে দেখো কি পরিমাণ সুন্দর, সেম টু সেম এই ওড়নাটাই কিন্তু আমি বানিয়ে ফেলছি। এই যে দেখো আমার ওড়নাটা কিন্তু সেম টু সেম। তারপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে তোমাদের এই কালারটা, নেভি ব্লু কালারটা। এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যবসা করার জন্য তোমাকে চারটা কালারই নিতে হবে, কারণ চারটা কালার নিলে তোমার চার কাস্টমার হচ্ছে এগুলো কোনটা বেশি সুন্দর সেটা কিন্তু সে সিলেক্ট করে সেল করতে পারবে, তুমি সেল করতে পারবে, ওরা নিতে পারবে। দেখো এই ব্লু কালারটা না আরো অনেক বেশি সুন্দর। সবার রুচিবোধ তো আর এক না, সবার পছন্দ এক না, কারো হচ্ছে সবুজ পছন্দ, কারো নীল পছন্দ, কারো লাল পছন্দ। তো তোমার কাস্টমার যেটা পছন্দ করবে, তুমি যে চার কালারের চারটা নাও তাহলে কিন্তু তারা কিন্তু বাছাই করে একটা নিতে পারবে। আর একটা কথা বলবো, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা তারা হচ্ছে এখনো যদি ঘরে বসে থেকে থাকো ফেসবুকটা যদি হচ্ছে তোমার ফেসবুক ছাড়া কিছুই ভালো লাগে না, সারাদিন ফেসবুক টিপাটিপি করো বা হচ্ছে সারাদিন তুমি অনলাইনে থাকো, তাহলে অনলাইনেও কিন্তু তুমি এই ব্যবসাটা করতে পারো খুব সহজে এবং হচ্ছে কম প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর। আমাকে মনে হয় সবুজ কালারটাই খুব ভালো মানিয়েছে। আমি যদি জানতাম যে আমাকে সবুজ কালারটা এত সুন্দর লাগবে তাহলে মনে হয় আমি সবুজ কালারটাই বানিয়ে ফেলতাম। দেখো সবুজ কালারটা কি সুন্দর, এটা তো দারুণ সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর হচ্ছে এই কালেকশনগুলা কম প্রাইসের মধ্যে। যারা হোলসেল নিবা মানে পাইকারি নিবা তারা আমাদের পেজে নক করে ফেলবা, আর যারা খুচরা নিবা ছয়শো টাকা করে প্রাইস পড়বে। যারা হচ্ছে খুচরা নিবা, আর যারা পাইকারি নেবা তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবা। প্রাইসটা একদম হচ্ছে হাতের নাগাড়ে থাকবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। তার আগে একটা কথা বলে দিচ্ছি, আমার এই জামাটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই ভালো থাকো।